কে নাজির ভাই? আরে আমি আপনি এখানে পানি মুখ ধুইতেছেন এত জায়গা রেখা?
আরে ভাই মুখ দিতে কি হইছে?
হ্যাঁ,
গোসল করাম দরকার, গোসল করাম, গোসল করাম, গোসল করাম, দেখছেন গোসল করাম, গোসল করাম, গোসল করাম।
গোসল করবেন?
এটা ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ।
আরে বাপরে, পানি ওয়াটার প্রুফ, বুঝলাম না ভাই, কিচ্ছু হইব না।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এক ফোঁটা পানিতে কিচ্ছু না, এটা ওয়াটার প্রুফ,
বাপরে বাপ, দেখেন অবস্থা।
এটা ওয়াটার প্রুফ।
তাই বলে আপনি এটা পুরো গোসল করবেন?
গোসল করা, মুখ ধুইয়া, কাপড় খাসায়, কাপড় নষ্ট হলে মাল ফেরত,
হ্যাঁ ভাই, ক ভাই এখানে আবার টয়লেট করেন না,
নষ্ট হলে মাল ফেরত করছি তো। ওয়াটার গ্রুপ, ওয়াটার গ্রুপ, ঠিক আছে, ওয়াটার গ্রুপ, ওয়াটার গ্রুপ, কিচ্ছু হইব না।
ঠিক আছে? সব করেন ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, তার মানে কি ওয়াটার প্রুফ, কিচ্ছু হইব না। আরে বাপরে ভাই, তাই চেক করে নেওয়া যাবে ভাই?
পানি ডাইলা চেক করে নেবেন। জি জি, অবশ্যই গ্যারান্টি আছে।
এমনি গ্যারান্টি আছে তো? কিসের গ্যারান্টি আছে?
কালার গ্যারান্টি আছে বিশ বছর, গুণের পোকার জন্য তিরিশ বছর, মাল আছে ওয়াটার প্রুফ।
আচ্ছা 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 ভাই, আর কি লাগে?
আর কিছু চান? আর কি লাগে কোন?
অনেক কিছু তো দিচ্ছেন।
বাস,
মানে ঘুনে পোকায় কয় বছর?
গুণের পোকার জন্য তিরিশ বছর, তিরিশ বছর, কালারের জন্য বিশ বছর।
তিরিশ বছর। আচ্ছা, বিশ বছর।
এরপরে যদি ওয়াটার গ্রুপ পানি ডাললা, এইভাবে পানি ডালবেন, ডালার পরে এর দেখবেন পানি বাদ দিলে দেখবেন, ঠিক আছে?
আর হ্যাঁ, আচ্ছা ঢালবেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পানি না, পানি, পানি এটা হচ্ছে ওয়াটার গ্রুপ, দেখছেন?
ওয়াটার প্রুফ মানে পানি পড়লেও দেখেন কচু পাতার পানির মতো।
কচু কচু পাতার মতো শুকায় যাবো, দেখছেন? এই দেখেন, দেখছেন?
বাপ রে বাপ ভাই, মুছে রাখা লাগবো না, না কেমনে থাকবো?
মুচারে রাখলে পারেন, এমনি রাখলে পারেন, কারণ পানি পানি থাকলে না।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, দর্শক দেখেন আজকে অবস্থা, মানে এমন এক বেডরুম সেট আজকে আমরা দেখাচ্ছি, পানি দিয়ে ভিজাই ফেলছে, দেখছেন?
দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন? এক ফোঁটা পানি দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
গোসল করবেন আপনি এর উপরে, অস্থির অবস্থা।
এই যে গোসল করবেন, গোসল করবেন।
আচ্ছা আচ্ছা, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করেন। নাজির ভাই আজকে খেপছে, ওয়াটার প্রুফ প্রমাণ করে দেখাচ্ছে।
জি জি,
যারা আজকে বেডরুম সেট নিতে চান এখান থেকে, ভাই বেডরুম সেট তো অনেক দেখি।
অনেক এই যে শুরু করেন, থেকে শুরু করেন, দেখেন এই যে যেটা আমাদের মনে করেন যে মদিনা ফার্নিচার, যেটা ভাইরাল সেট, ভাইরাল সেট, জি এই সেটটা, এই সেটটা আমাদের অনেক জি, এমন কোন জায়গা বাদ নাই বাংলাদেশের মধ্যে এই সেটটা গেছে না, ঠিক আছে?
হ্যাঁ, আরে বাপরে, তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে তাই ভাইরাল সেট বাংলার ঘরে ঘরে আছে এটা। আচ্ছা তাই, আচ্ছা, হুম হুম, আচ্ছা, পাগল নাকি?
এই সেটটা ইনশাল্লাহ আমাদের ভাইরাল সেট। এই সেটটার জন্য মানুষ, হাজার হাজার মানুষ আমাদের জন্য পাগল, ইনশাল্লাহ পাগল।
আচ্ছা ভাই, আপনার নাকি এটার সাথে কি কি জানে ফ্রি দিচ্ছেন?
এটার সাথে বহুত কিছু ফ্রি আছে, যা বলে শেষ করার মতো না।
তাই কি কি ফ্রি? তাই,
প্রথমে পাবেন আপনার চাদর, দুইটা মাথার বালিশ, দুইটা মাথার কাভার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে পাবেন একটা ম্যাট্রেস, ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেসও ফ্রি। আরে বাপরে,
এরপরে আজকে নতুন করে ফাটাফাটি অফার আছে, যারা মনে করেন যে সোফা, এই যে এটার সাথে সোফা আছে, ফাইভ সিটের সোফা ফ্রি, সোফা ফ্রি।
কি কি? হুম, এর সাথে সোফা ফ্রি, বাপ, হ্যাঁ,
যারা সোফা নিতেন না, যাদের সোফা এইসব প্রয়োজন লাগে না, তাদের জন্য একটি আকর্ষণীয় একটি রুকিন চেয়ার ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, আরে বাপরে, Rocking chair free.
rocking Chair free, ঠিক আছে?
ভাই আপনারে তো পুরো একেবারে সেই ইয়ে তামিল হিরো লাগতেছে।
ঠিক আছে। বা যে যে রুকিন চেয়ারটার মাধ্যমে ছাদের উপরে থাকবো, হাওয়া বাতাস খাইবেন, এই রুকিন চেয়ার কথা কইবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, বাপরে বাপ, দেখছেন?
দেখছেন, এও কি রুকিন চেয়ার মনে হয় যেমন তেমন কাটেন না, এটা হচ্ছে অরিজিনাল সেগুন, অরিজিনাল সেগুন, জি।
হ্যাঁ হ্যাঁ, কি কাঠের? অরিজিনাল সেগুন, অস্থির।
আর কাপড়টা বেলভেটের কাপড়, চায়না বেলভেটের কাপড়, কাপড়টার দাম দেখছেন, চায়না বেলভেটের কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখছেন কি সুন্দর একটা রকিং চেয়ার ভাই, ফ্রি, কোনো টাকা লাগবে না, টাকা লাগবে না।
এই যে দেখেন রুকিন চেয়ার, হ্যাঁ এটা নিলে এক বেডরুম সেট কিনলে এটা ফ্রি, এটা ফ্রি সমস্ত বাংলাদেশ, জি না একটা এক টাকা লাগবে না, না এক টাকা লাগবে না, টাকায় ছাড়াই দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ফ্রি, সারা বাংলাদেশে কি ডেলিভারি দেবেন? তাই টাকা নেবেন? ফ্রি, এক টাকাও লাগবে না, মানে টাকা ছাড়াই অর্ডার। বাপ রে বাপ, দেখছেন অস্থির। মানে হ্যাঁ হ্যাঁ
কারণটা কি জানেন, অনেক প্রবাসীরা, হ্যাঁ আমি দীর্ঘ অনেকদিন অনেক অনেক বছর সৌদি আরব ছিলাম, ঠিক আছে, আমিও অনেক কিছু কাজে প্রতারিত হয়েছি।
আচ্ছা হুম ওকে হুম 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 হুম
এরপর নিজে একটা প্রতিজ্ঞা করছি, যদি দেশে যাই অবশ্যই যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ব্যবসা করার সুযোগ করে দেয়, অবশ্যই ব্যবসা করব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো ব্যবসা করার খাতিরে আমি কারো থেকে এক টাকাও অ্যাডভান্স করবো না, না একটা ওয়ান পয়সা অ্যাডভান্স লাগবে না আমাদের মাধ্যমে।
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স ছাড়াই। ওকে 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 দর্শক যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করেন।
জি অবশ্যই আপনি শেয়ার করবেন।
আর আজকে এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে সেটা দেখাবো।
বেডরুম সেটের সাথে গিফট আইটেম প্রথমে আবার গিফটটা দেখাই, হ্যাঁ তবে আবার দেখাই।
হ্যাঁ দেখাইছেন, হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা ওকে আচ্ছা ফাইভ সিটের সোফা, হ্যাঁ rocking chair, ওকে হ্যাঁ ডেলিভারি চার্জও ফ্রি, ওকে labour charge, আচ্ছা মানে বাসায় তুলে দেওয়া,
প্রথম গিফট থাকবে একটা চাদর, একটা ম্যাট্রেস, দুইটা মাথার বালিশ, দুইটা মাথার কাভার, ফাইভ সিটের সোফা। যারা সোফা নেবেন না তাদের জন্য rocking chair, rocking chair এগুলো ফ্রি। এইটার পরে ডেলিভারি চার্জটাও ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি, আরেকটা লেবার চার্জও free, labour charge free. একতলা দুইতলা তিনতলা পর্যন্ত মনে করে তুলে দেওয়া, মাল ফিটিং করে দেওয়া দায়িত্ব আমাদের।
আচ্ছা হুম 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 তাই নাকি?
জি জি ঘরে এভাবে মাল সেটিং করবে, আমার লোক সেটিং করার পরে মাল ভিডিও কলে মাল দেখবেন, দেখা কি কি আছে সবকিছু দেখবেন, দেখার পরে ওকে আছে কিনা আছে থাকলে আমার টাকা দিবেন, ঠিক আছে?
তার মানে ঘরে চলে যাবে। আচ্ছা ওকে হুম হুম হ্যাঁ বাহ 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 সুন্দর সুন্দর। ওকে আচ্ছা ভাই, এই খাটটা দেখতে পাচ্ছি, খাটটার নাম কি?
এক টাকা অ্যাডভান্স লাগবে না। জি খাটটার নাম হয়েছে তাজমহল বাসন ওয়ান।
তাজমহল।
জি জি
আচ্ছা তাজমহল খাট। আচ্ছা এই খাটের সামনে আর পেছনে একই ডিজাইন,
একই ডিজাইন, একই একই ডিজাইন, সিএনসি মেশিন দ্বারাতে একই ডিজাইন করা, আমাদের নির্দিষ্ট আমাদের নির্দিষ্ট ফ্যাক্টরিতে, নির্দিষ্ট কোম্পানিতে।
ওকে একই ডিজাইন করা দেখেন। আচ্ছা এবং কত মোটা দেখেন, ওরে বাপরে ভাই, এটা চালি, এই যে বিছানাটা, হ্যাঁ হ্যাঁ
এই যে করছে, দেখছেন দেখছেন এটা চালনি, চালনি, এই যে এই যে দেখেন চালনি মেহাগনি, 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 বাঙ্গালা জরিমানা,
ও আরে বাপ বাপরে বাপ, ফুল বক্স, ফুল বক্স খাট, ভিতরে অনেক জিনিস রাখা যাবে।
বাঙ্গালা জরিমানা। জি ফুল বক্স খাট অবশ্যই রাখা যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা এর সাথে কি কি থাকবে?
এটার সাথে পাবেন প্রথমে ছ ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, ঠিক আছে?
খাট, ওকে, মানে একটা ফ্যামিলি সবাই ঘুমাতে পারবে।
একটি ফ্যামিলি সবাই থাকতে পারবে, সবাই বসতে পারবে, হ্যাঁ ঠিক আছে।
ওকে ওকে দর্শক যারা আছেন কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন।
এটার সাথে জি যারা আছেন তারা কমেন্ট করবেন, অবশ্যই আমার ভিডিও শেয়ার করবেন, কারণ যেহেতু আমার কথাবার্তা অবশ্যই বলতে হতে পারে, অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ওকে কে, আচ্ছা এর সাথে কি কি থাকছে?
জি এটার সাথে ছ ফিট বাই সাত ফিট খাট, সাথে পাবেন একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, সাথে একটা পাল্লা আছে, এরপরে খাতে একটা সাইড বক্স, দুটা ডয়ার, একটা তিন পাট একটা আলমারি, তিন পাট একটা শোকেস, তিন পাট একটা শোকেস।
খাট, ওয়ার্ড্রপ, ওকে আচ্ছা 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 ওকে হ্যাঁ হ্যাঁ শোকেস, ওকে
এরপর যা দেখেন একটা বেনেডি, আপা মনিদের একটা বেনেডি, এই দিক আসেন, আসলে জায়গা সংকটের কারণে আসলে আমরা বেনেডির সামনে আনতে পারি না।
ভ্যানিটিও আছে, আচ্ছা ওকে হুম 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 আচ্ছা ইয়েস
হ্যাঁ একটা বেনেডি আছে আপা মনিদের খায়েশ, ভালোবাসার খায়েশ, কারণ বাংলাদেশের মাধ্যমে যে কোনো ভালো ভালোবাসার মানুষের প্রতি খায়েশ থাকে, তো আপা মনিদের একটা বেনেডির প্রতি খায়েশ থাকে, ঠিক আছে?
হুম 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 খাইস থাকে ঠিক, ওকে
এর জন্য আমরা একটা বেনেডি দিচ্ছি, এটার জন্য দিচ্ছি, এটা এটা হচ্ছে নয়টি ডয়ার, নয়টি ডয়ার একটা টেবিল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা নয় ড্রয়ার, আচ্ছা ওকে আচ্ছা ওকে
এই যে গ্লাসটা, অনেক অনেক আপামনিরা ফোন করে, ভাইজান আপনি গ্লাসটা একটু মজবুত করে দিন, কারণ বাচ্চা কাচ্চা অনেক সময় থাপড়া মারে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এর জন্য আমরা কি হচ্ছে গ্লাসটা এই দেখছেন, কিচ্ছু হবে না, আতুরে তো বাইরে দিতে পারবেন, কিছু হবে না, কারণ আমরা পিছিয়ে আমরা সাপোর্ট দিয়ে রাখছি, কিচ্ছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ থাপড়া মারলেও কিছু হবে না, ওকে হুম হুম আচ্ছা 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 ওকে সুন্দর সুন্দর। আচ্ছা তাহলে এর সাথে একটা টুলও থাকবে, টুলও থাকবে।
এটা এটা পাচ্ছেন কি আপনি, এটা টুলও থাকবে, এটার সাথে এর বেডরুম সেট সব কিছু।
এই হচ্ছে বেডরুম সেটের সাথে। ও সাইড বক্সও আছে।
জি একটা সাইড বক্স আছে, ঠিক আছে, একটা দুই ডোয়ার এক সাইড বক্সও আছে, ঠিক আছে?
আচ্ছা ওয়াও আচ্ছা
তো আসলে আজকে অনেক কিছু নিয়ে আসছি, জি ফুল বেডরুম দেখাই দিলাম, ঠিক আছে।
এই ফুল বেডরুম সেট দেখাই দিলাম। আচ্ছা ওকে ভাই, হ্যাঁ খাট, ওয়ার্ড্রপ, ওকে, আলমারি, শোকেস, ভ্যানিটি, আচ্ছা
এটা আবারও বলি, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স, একটা আলমারি, একটা শোকেস, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, সাথে পাবেন ম্যাট্রেস, চাদর, বালিশ, ফাইভ সিটের সোফা।
সোফা অথবা হ্যাঁ রকিং চেয়ার।
যারা সোফা নেবেন না তারা নেবেন রুকিং চেয়ার, ঠিক আছে।
ওকে, এই হচ্ছে ফুল বেডরুম সেট।
এই হচ্ছে ফুল বেডরুম সেট।
ভাই কালার চেঞ্জ করা যাবে?
অবশ্যই আপনার যে কোনো কালার, আপনি সাদা কালো নীল যেই রঙের চা, আপনি ফোন করে বলবেন নাজিম ভাই কালারটা চেঞ্জ করে দিবেন, অবশ্যই চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, যে কোনো কালার, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে সুন্দর।
হ্যাঁ অবশ্যই দেবো, যে কোনো কালার,
আচ্ছা যে কোনো কালার। আচ্ছা এরপরে আমরা একটা বেডরুম সেট দেখাই।
জি অবশ্যই দেখাবো ইনশাল্লাহ।
ওকে হ্যাঁ
হ্যাঁ এটা এটার মাধ্যমে এর দেন তাজমহল, ঠিক আছে, তাজমহল।
আচ্ছা তাজমহল। ওকে তাজমহল যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই যে দেখেন, জি এই যে একটা, এই যে ভালোবাসা রানী সেট নিয়ে আসলাম, ঠিক আছে, রানী সেট।
এরপরে আরে বাপরে, তাই নাকি? রানী সেট।
জি আপনার তাজমহল সেটের মাধ্যমে সেটের মাধ্যমে যারা বাদশা রানী থাকে এমন একটা রানী বাবা একটা সিস্টেম করে দিলাম, এর নাম হচ্ছে রানী সেট।
আচ্ছা হ্যাঁ ওকে, রানীর উপরে রানী ঘুমাবে,
জি রানীর উপর রানী, বাদশার উপর বাদশা ঘুমাইব, ঠিক আছে।
ঠিক।
তো এটার মাধ্যমে দেখেন কি কি আছে, সব এটার সাথে খাট, একটা ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স, এই যে একটা ড্রেসিং।
ওকে হ্যাঁ হ্যাঁ খাট, ওকে আচ্ছা ড্রেসিং, হ্যাঁ
দেখেন অনেকজনে আবার ড্রেসিং, এই এটা ড্রেসিং দিছি খেলা ড্রেসিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে অনেক সুন্দর।
অনেকজন আবার ভ্যানিটি, অনেকজন বলে ভাই একটা ড্রেসিং দিয়ে জন্য ফুল বডি দেখা যায়, আগে থেকে গরম থেকে ফুল বডি দেওয়ার জন্য একটা ড্রেসিং, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে ড্রেসিং,
ড্রেসিং এর ভিতরে দেখেন আমাদের কত বড় স্পেস জায়গা আছে, সবকিছু রাখা যাবে, ঠিক আছে, সবকিছু রাখার সিস্টেম করে দিলাম, ঠিক আছে।
বাহ বাহ বাহ, এখানে অনেক জিনিস রাখা যাবে। আচ্ছা ইয়েস ওকে সুন্দর।
দেখছেন সবকিছু আছে। এরপর যা একটা চুরি আলনা আছে, এর সাইডে দেখেন এই যে ড্রেসিং এর সাইডে দিয়ে আবার চুরি রাখা চুরি রাখার সিস্টেম আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ড্রয়ার আছে,
এরপর নিচে একটা ডয়ার আছে, এই যে মহিলাদের কিছু একটা জিনিস ভালোবাসার গোপনীয় জিনিস রাখার জন্য রাখা যাবে, ঠিক আছে।
বাহ অনেক জিনিস রাখা যাবে। হ্যাঁ চমৎকার।
এরপর যে আরেকটা নিচে একটা ডয়ার আছে, ঠিক আছে, এটার মধ্যে মধ্যে ডয়ারের শেষ নাই, এটা এটার মধ্যে ডয়ারের শেষ নাই, মানে ফুল বডি দেখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ শেষ নাই। আচ্ছা ওকে ইয়েস একদম, মানে শাড়ি যারা পরবে তারাই যে নিজেকে দেখবে।
এটার সাথে পাবেন, হ্যাঁ, যারা শাড়ি পরবে, যারা যারা ড্রেসিংয়ের সামনে শাড়ি পরবে, শাড়ি পরে যারা দেখবে পাওয়ার থেকে উপর থেকে ঠিক আছে কিনা শাড়িটা, এর জন্য তারা আমরা কি বড় করে মেনে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ইয়েস এক্স্যাক্টলি, হুম হুম ইয়েস চমৎকার দেখেন।
এরপর যে দেখেন, এরপর যে দেখেন এর সাথে তিন পাল্লার একটা আলমারি আছে, মাঝে মেরুন করা আছে, আবার একটা গ্লাস আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আবার একটা গ্লাস দেখছেন কত সুন্দর। আচ্ছা হুম হুম কেন?
কারণ এই গ্লাসটা কেন বলতে পারেন ভাই, এই গ্লাসটা কেন?
হ্যাঁ হ্যাঁ
কারণ ড্রেসিংটা থাকবে এক সাইডে, ঠিক আছে। যখন সাজুগুজু করবে তখন ড্রেসিংয়ে, আবার যখন আলমারিতে খুলে যখন শাড়িটা ফিনবো, হ্যাঁ শাড়িটা বা ফিনবো, ফিনতে পরে তারা গেলার সামনে ফিনবো, ফিনতে কেমনে ফিনতেছে কুচি দেখা দেখাইবো, কুচিটা কেমন দেখায় দেখানোর জন্য, ঠিক আছে।
ইয়েস ও হো হো তাই তো, হুম হুম ইয়েস কুসি করবে তখন দেখবে, ঠিক সেই সেই।
এর জন্য আমরা কি মাঝে একটা মেরুন দেয়া দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ
এরপর যে আবার দেখে একটা তিনবার একটা শোকেস, শোকেসটা এই যে শোকেসটা দেখেন বিশাল বড়, ভিতরে ভিতরে মধ্যে বিশাল বড় আমরা সুচ করে দিচ্ছি, ঠিক আছে।
শোকেস, আচ্ছা ওকে হুম হুম সুন্দর।
কারণটা হচ্ছে কোনটা, এখনকার যারা বিয়ের সাথে নতুন করে বিয়ের সাথে করে তারা মনে করে যে যৌতুক তো নেই না, ডিনার সেট লাগে, কটা লাগে পাঁচটা ছটা করে ডিনার সেট।
আচ্ছা তাই তো, হুম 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 তা তো অবশ্যই লাগে।
হ্যাঁ একটা ডিনার সেটের মাঝে একশো একশো চল্লিশ তিরিশ পদের করে বাসন থাকে, প্লেট থাকে।
হ্যাঁ
তো জায়গা সংকটের কারণে এর জন্য আমরা জায়গা একটু বাড়াই দিয়ে দিলাম শোকেসটার মাধ্যমে, ঠিক আছে।
ঠিক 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 ওকে ওকে হ্যাঁ হুম
যেমন মনে হয় যে একটা একটা থাকের মাঝে পাঁচটা দুইটা করে ডিনার সেট রাখতে গেলে চারটা থাক, আটটা ডিনার সেট রাখতে পারবে উপরেই।
ওকে হুম হুম আচ্ছা আচ্ছা ওকে
এরপর যে নেচে রাখার আবার সিস্টেম করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ও তিনটা ওকে, আচ্ছা,
আছে তিনটা বক্স আছে, দুইটা ডয়ার আছে। সুন্দর করে আপনার জেম যেমনে যেমনে চান এমনি আমরা সিস্টেম আছে, সিস্টেম আছে অবশ্যই করে দিতে পারবো, ঠিক আছে?
হুম হুম হুম, বাহ অসাধারণ, দেখছেন কি সুন্দর।
অসাধারণ, যা কিছু দেখে নেবেন একশো বার।
আচ্ছা, এই বেডরুম সেটের সাথেও কি এইগুলো গিফট?
এই বেডরুম সাথেও এগুলো আছে ম্যাট্রেস, চাদর, বালিশ, ফাইভ সিটের সোফা। যারা সোফা নেবেন না তাদের জন্য রুকিং চেয়ার, ঠিক আছে?
আচ্ছা ওকে, ইয়েস, হ্যাঁ
এরপর যে আমি আপনাকে বলিয়ে দিই, আমাদের মাধ্যমে যে চাদরটা যারা এই স্ক্রিনশটে এই স্ক্রিনশট যারা দেবেন তাদের জন্য একটা আকর্ষণীয় এই চাদরটা, এটা বাংলাদেশের মধ্যে এমন কোনো মারফত নাই ফার্নিচারের লগে এই চাদর ফ্রি চাদর দিব দিব কেউ দিবেন, এক চাদর দাম দুই হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই থ্রি ডি চাদর কেউ দিব না, ঠিক। ওরে বাপ রে বাপ, থ্রি ডি একেবারে জল জল করতেছে দেখেন, অরিজিনাল।
এই যে দেখেন, এই যে এই যে ফুল দেখেন, দেখেন অরিজিনাল, দেখছেন ফুল হাত হাতে ধরা একটা গোলাপ ফুল হাতে ধরা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, ফুলটা মনে হচ্ছে হাতে ধরা যাবে। হ্যাঁ, ইয়াস,
এর জন্য যারা এইটার স্ক্রিনশট দিবেন তাদের জন্য এই চাদর, ম্যাট্রেস, ঠিক আছে, বালিশের কভার, দুই দুইটা বালিশ, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, বালিশের কাভার, হ্যাঁ, ইয়েস, ওকে,
এরপর যা এটা দেখছেন একটা খাট, রানী রানীর মধ্যে থাকবে একটা খাট, একটা ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স, একটা ড্রেসিং, একটা আলমারি, একটা শোকেস, ঠিক আছে?
রানী রেখে দিলাম, হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম হুম, ওকে, হ্যাঁ, এরপরে কোনটা?
এরপর যা আসছে এই যে আমাদের মধ্যে যেটা সবচেয়ে ভাইরাল সেট, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, ওরে বাপরে, কি,
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড মনে করেন যে অনেকজনে ডায়মন্ড নাম শুনে, ঠিক আছে, আসলে ডায়মন্ড শো দেখে না, ঠিক আছে?
হ্যাঁ, ওরে বাবা, তাই তো, হ্যাঁ, হুম, কিন্তু চোখে দেয় নাই, হ্যাঁ,
ডায়মন্ড কানও দে, হাতও দে, ঠিক আছে, আঙ্গুলও দে, আঙ্গুলও দে, আসলে ডায়মন্ড ঘুমাই দেখছেন কেউ?
না, আজকে ডায়মন্ডে ঘুমাবে, ওকে, Black diamond,
এর জন্য আমরা কি করলাম, এটা ব্ল্যাক ডায়মন্ড বানাই দিলাম, এর নাম দিলাম কি ব্ল্যাক ডায়মন্ড। রাত্রে শুয়ে শুয়া বাবে বাইরের কাছে ফোন দিয়ে কবে কই শুয়ে রয়েছে, ভাবে কবে ব্ল্যাক ডায়মন্ড শুয়ে রয়েছি, ঠিক আছে?
ওরে বাপরে, ঠিক ঠিক, ব্ল্যাক ডায়মন্ড, ওকে ওকে, ভাই বিদেশ থেকে টাকা পাঠাবে আর বাড়িতে পাঠিয়ে দিবেন।
এর জন্য এটা নাম দিছি কি ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে? হ্যাঁ আল্লাহ, ভাবি এই যে এই যে শুইছে, শুয়ে শুয়ে মনে করেন যে খাটে শুইছে, শুয়ে শুয়ে মনে করেন যে কথা করলে কই শুয়ে রয়েছে, ব্ল্যাক ডায়মন্ড শুয়ে রয়েছে, ঠিক আছে?
ও ওহো, কি দারুন দারুন,
কোন ব্ল্যাক ডায়মন্ড, আরে ব্ল্যাক ডায়মন্ড কি আরে আরে জানো না, মদিনা ফার্নিচার থেকে নাজিম ভাই ব্ল্যাক ডায়মন্ড বানাই দিছে, এর জন্য এটা নাম দিছে কি ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে?
ঠিক ঠিক, ইয়েস, ব্ল্যাক ডায়মন্ড, ওকে।
এর জন্য আমাদের এই সেটটা অনেক ভাইরাল সেট।
তাহলে এর সাথেও কি কি থাকবে?
এটার সাথে থাকবে প্রথমে ছয় ফিট বা সাত ফিট খাট, একটি ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল।
আচ্ছা, হুম, সাইড বক্স, ভ্যানিটি, এই যেটা পানি ফেলছিলেন,
আরে পানি ফেলছে, পানি ফেলছে, ওয়াটার গ্রুপ। এই যে আবারও ফাইনাল দেন, দেখছেন, আবার ফাইনাল দিলাম ওয়াটার গ্রুপ।
আচ্ছা, আরে বাপ রে বাপ, দেখছেন পানি দিয়ে গোসল করাবেন, গোসল কিচ্ছু হইব না।
হ্যাঁ, এটা গোসল করাম, গোসল গোসল, এটা গোসল হইব এটা, ঠিক আছে, গোসল হইব।
আচ্ছা, দেখছেন, ঠিক, ওয়াটার প্রুফ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সুন্দর, ওকে, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা, আলমারি, হ্যাঁ, সাথে শোকেস, ও দেখাই দি, হ্যাঁ, তাই তো, হ্যাঁ, ও ভাই অনেক জায়গা তো, ফোর, চারটা তাক, হ্যাঁ হ্যাঁ, কেন, হ্যাঁ
বাইরে বাইরে যে হাই ধাই গোসল করা হইব, সমস্যা নাই। যদি যদি নষ্ট মাল রিটার্ন, ঠিক আছে, হ্যাঁ ফাইনাল দেবে একশো, সমস্যা নেই। তো ঠিক আছে, এটার মধ্যে থাকবে একটা খাট, একটা ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা তিন পাটের একটা আলমারি। আলমারিটা দেন না, আলমারি দেখে দেন, আলমারিটা আলমারি কইলে তো না। এই যে দেখেন, এই যে আলমারি দেখছেন নি, এই যে ওয়ান টু থ্রি ফোর চারটা থাক দিলাম। কারণটা বলে কেন চারটা থাক দিচ্ছেন? এখন কে মনে করেন যে প্রতি ঈদ, প্রতি বছরে দুইটা ঈদ, রোজার ঈদ, কুরবান ঈদ, এর সবরাত সবরাত সাতাশা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, হ্যাঁ,
সবসময় মনে করেন যে বাবিরা মার্কেটে যায়, গ্যাসের গিয়ে একটা থ্রি পিস কিনে, ফাঁকি ফাঁকি সেন্টিমেন্টো যা সব সব বাড়ি, আর সব নাম জানি না, বাড়ি একটা এটা কিনে।
ঠিক, সব কেনে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো মনে হয় যে যদি বছরে যদি ভালো ভালো ব্র্যান্ডের কাপড় যদি চারটে করে কিনে, একটা থাক করে বলে জায়গা, ঠিক আছে?
হ্যাঁ, ও ঠিক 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 ঠিক, আচ্ছা,
এর জন্য আমরা থাকতে বাড়াই দিলাম। আফা মনিদের কাপড় আর সিস্টেমটা একটু করে দিলাম।
ওকে, সুন্দর।
দেখছেন তিন পাটের একটা আলমারি, সাথে এটা ভিতরে আছে একটা হ্যাঙ্গার, ওই যে কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঙ্গারও আছে, দেখি কোট হ্যাঙ্গার, এই যে কোট হ্যাঙ্গার না?
এই যে দেখেন, এই যে এই যে এখানে কোট হ্যাঙ্গার আছে।
আচ্ছা,
এরপরে ওই যে বাইরে যে বিদেশে স্বর্ণগয়না ফাড়া ফাড়াইলে সেফটি সেফটি ডোয়ার আছে, সমস্যা নাই, ঠিক আছে।
সিকিউরিটি, হ্যাঁ সিকিউরিটি ড্রয়ার। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ,
নেসো শাড়ি হ্যাঙ্গার আছে, রাখা যাইব। পাশাপাশি পাবেন আপনাদের একটা আকর্ষণীয় তিন পাটের একটা শোকেস, ঠিক আছে।
হুম হুম, তিন পাটের শোকেস,
আসলে এইটা এই ব্ল্যাক ডায়মন্ডের কথা বলে লাভ নাই, কারণ ব্ল্যাক ডায়মন্ড নাম শুনলেই মহিলারা বা ভাবি ভাইয়েরা পাগল হয়ে যায়, কারণ এই ডাকনামা, ঠিক আছে।
পাগল হয়ে যায়, ঠিক, ইয়াস,
ব্র্যান্ডের জিনিসে কোনো ফার্মেসিতে করানো লাগে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ, না না, এটা অটোমেটিক, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, সুন্দর, হুম হুম হুম,
যেমন আইফোন, আপেলের কোনো ফার্মেসিতে লাগে না, হ্যাঁ অটোমেটিক। এমন আমাদের ব্ল্যাক ডায়মন্ড ফার্মেসি লাগে না, ব্ল্যাক ডায়মন্ড নাম শুনলে সারে, ঠিক আছে। এটা আমাদের তিন একটা শোকেস, ঠিক আছে। শোকেসে এই যে তিনটে ডোয়ার আছে,
ওকে, ও সেই সুন্দর সুন্দর, আচ্ছা,
সবকিছু আছে, দেখেন, দেখছেন। তো এটার সাথে পাবেন আপনি সব এটার সাথে খাট, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, খাটের সাইড বক্স, ম্যাট্রেস, চাদর, বালিশ, ফাইভ সিটের সোফা।
খাট, ওকে, আচ্ছা, হুম হুম,
যারা সোফা নেবেন না তাদের জন্য একটি আকর্ষণীয় রুকিন চেয়ার, এবং কি রুকিন চেয়ার সেগুন কাঠের, ইন্ডিয়ান, এই যে কাপড়টা ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভেলভেটের কাপড়, ঠিক আছে, খুব আরামদায়ক, ঠিক আছে।
আচ্ছা, একটা রকিং চেয়ার, সেগুন কাঠের, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে বেডরুম সেটটা, হ্যাঁ
এরপর যে এরপর যে যারা আছেন, ঠিক আছে, লাল ভালো তার, শেষ ভালো তার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই, ঠিক, আচ্ছা, love marriage, okay, ভালোবেসে বিয়ে করবেন, আর এরপরে খা এই খাটে ঘুমাবেন, হ্যাঁ হ্যাঁ
যারা ভালোবাসে শেখাইছেন, ঠিক আছে, তাদের জন্য এক লাভ ম্যারেজ, love marriage, ভালোবাসে বিয়ে করবেন, টাকা পয়সা নাই, ঠিক আছে, টাকা পয়সা নাই, মা বাপ ঘরতে বাইর করে দিছে, ঢাকা শহর আইসা শনি একটা একটা ছোট্ট একটা বাসা লইছেন, হ্যাঁ, কিন্তু বাসা বাসা আছে ঠিকই, ফার্নিচার লাগানোর সিস্টেম নাই।
হ্যাঁ,
তো কি করবেন, মনে করেন যে ছোট্ট একটা লাভ লাভ ম্যারেজ হিসাবে, যেহেতু ভালোবাসে লাভ ম্যারেজ করে বিয়ে করছেন, বাসা হয়তো নাই, ফার্নিচার দরকার, অফারের মাধ্যমে একটা লাভ ম্যারেজ একটা ফার্নিচার নিলেন, এর নাম দেওয়া হয়েছে কি লাভ ম্যারেজ।
তাই তো, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ইয়েস ইয়েস। আর এই লাভ ম্যারেজ নিয়ে যখন ঘরে থাকবেন, হ্যাঁ,
বলে কারণটা কি আমি বলি, আমাদের মদিনা ফার্নিচার এক লোক দেশের থেকে ফ্রেম করে আইবছে ঢাকা, আইসিয়া মনে করেন যে অসহায় হয়েছে গা, আইয়া বলতেছে ভাই আমার একটা সেট, একটা ফার্নিচার সেট দেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তখন এই সেটটা কিন্তু নাম দিয়েছিলাম অন্য নাম, কত ফার্স্টে যখন বানাইছি, বানানো পর তো অনেক বল ভাই কি সেট, কই সেটটা দেন?
ও,
আমি কিন্তু কয়জন? আমরা দুইজন, স্বামী স্ত্রী দুজন। তো জিগেলা বলিস জিগেলা আমরা লাভ করে বিয়ে করছি, এর জন্য কোনো যাই সেটা এবার আছে বেচছি, এর নাম দিলাম লাভ ম্যারেজ, আজ থেকে লাভ ম্যারেজ দিয়ে দিলাম, মানে একটা উপচার দিয়ে দিলাম, ঠিক আছে, এর জন্য এটা নাম লাভ ম্যারেজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক। এইবার এইবার ধরেন শ্বশুর শাশুড়ি আইছে, তার জামাইয়ের ঘরে এই খাট দেখা তারা তো পাগল হয়ে গেছে, আরে আমার মেয়েরা তো ভালো রাখছে নাকি?
জি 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 ভালো লাগছে, হ্যাঁ।
তার মানে কি জামাইরে, আচ্ছা,
এর জন্য এরপর এরপর শুনেন, এরপর যখন শুনছে এই ছবি, এটার ছবিগুলো যখন আমি দিছি বেড়ার মোবাইল হোয়াটসঅ্যাপ, তো বেড়া মোবাইল থেকে বেডি মায়েরা যে বেড়ে বিয়ে করছে, এই মায়েরা দিলেছে বাহার মোবাইল, বাপে আবার দিছে মার মোবাইল, দিয়ে আমার দেখছে জামাইয়ে জিয়ের জামাইয়ে লাভ ম্যারেজ খাট কিনছে, অনেক দেই হরিও পাগল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক, তাই তো, ঠিক,
তো আমার তো লোকের লাভ ম্যারেজ খাট, ঠিক আছে, এই লাগে এটার নাম দিছি বাইরে লাভ ম্যারেজ খাট, ঠিক আছে, দারুন।
লাভ ম্যারেজ, ওকে, দারুন, আচ্ছা
এর জন্য এটা এটা দেখেন, এটা ফারাসটি দেখেন আকর্ষণীয় ভাবে সব ফিট বাই সাত ফিট খাট, ঠিক আছে, একটা ম্যাট, চাদর, বালিশ, ফাইভ সিটের সোফা, দুইটা মাথা বালিশ, দুইটা মাথা কভার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
এরপরে দেখেন আকর্ষণীয় ভাবে, যার কথা না বললেন নয়, এই যে বেনেডিটা, সব বেনেডি সব রকম আছে, এটা আর বাচ্চার দেখেন এটা কি আছে দেখছেন, এটা নকশা করা, দেখছেন কি কারো করে নকশা করা।
হ্যাঁ, হুম হুম, ভ্যানিটি, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, নকশা, হ্যাঁ,
এটার মাধ্যমে শুধু আফামনি শুধু একবার এক বলে আপনি যে বেনেডিটা, আপনি বেনেডিটা এটা দেখতে যেমন সুন্দর, নকশাগুলো আরো সুন্দর, ঠিক আছে।
হুম হুম সুন্দর, ঠিক, হুম, ওকে, হুম হুম
এটার মধ্যে পাবেন নয়টি ডয়ার, একটা টেবিল। এরপর যে যে গ্লাসটা, যদি গ্লাস ভেঙে জায়গা, ঠিক আছে, মাল রিটার্ন, যদি গ্লাসটা ভেঙে জায়গা, বুঝতে পারছেন?
হুম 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 কিচ্ছু হবে না, ভেঙে গেলে। আচ্ছা, অনেকে কমেন্টস ভাই ঘুনে ধরবে কিনা।
গুনে গুনে পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি আছে, কালার জন্য বিশ বছর, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটার এটার মাঝে পাবেন একটা খাট, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স।
খাট, ভ্যানিটি, ওকে, আচ্ছা, আচ্ছা,
ওয়ার্ডরোবের সাইডটা ভালো আছে, সাইড ড্রয়ার আছে, একটা আকর্ষণীয় ভাবে।
ওকে, হুম হুম, হ, অনেক জায়গা।
এই যে দেখেন, আমি তো দেখাই না, গোপন মানুষ দেখাই না। এই দেখছেন, এই দেখছেন,
আচ্ছা, আরে বাপরে, খাইছে খাইছে রে খাইছে।
দেখছেন, হ্যাঁ।
হ্যাঁ, আপনি তো গেছেন গা।
যদি কারো, হ্যাঁ, এটার নাম রয়েছে ভালোবাসা, ভালোবাসা তো যদি কেউ ভালোবাসা মানুষ রাখে আরাম সে রাখতে পারবো, ঠিক আছে, বড় বাড়ি পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এরপর যায় যারা প্রবাসী আছে তারা মনে করেন যে দশটা বারোটা কম্বল ভাড়া ভাবির লেগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এই কম্বলটা রাখার জন্য এর জন্য এটার নাম দিলাম কি, লাভ ম্যারেজ।
আচ্ছা, লাভ ম্যারেজ, ওকে, আচ্ছা আচ্ছা, সুন্দর।
বড় করে একটা দোয়ার বানিয়ে দিলাম, ঠিক আছে। এটা এটার মাধ্যমে আছে একটা আলমারি, একটা শোকেস, শোকেস সবকিছু আছে, ঠিক আছে।
আচ্ছা, শোকেজ এবং আলমারিও আছে। ওকে, চমৎকার।
তো আসলে বেশি কথা বলবো না, অল্প শেষ করে দিবা।
ওকে,
এটার মাধ্যমে যে ছয় ফিট বাই সাত ফিট খাট, আলমারি, showcase, wardrobe, vanity, vanity টুল, সাইড বক্স, ম্যাট্রেস, চাদর, বালিশ, ফাইভ সিটের সোফা, যারা সোফা না নেবেন তাদের জন্য রুকিং চেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা। এখন এখন ভাই এত কিছু দেখাইলেন, আজকে যদি দাম না কমান তাহলে কিন্তু আপনার খবর আছে।
হ্যাঁ জি, অবশ্য অবশ্যই ইনশাল্লাহ দাম কমাই দেবো, অবশ্যই দাম কমাই দেবো, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে, আচ্ছা, চমৎকার। যারা আছেন আজকে লাইভে সবাইকে বলবো লাইভ শেয়ার করবেন।
জি, যারা আছেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি আমি ওয়াদা করলাম, আমি ওয়াদা করলাম, ঠিক আছে।
আজকে কিন্তু দামের পালা এখন দেখি। হ্যাঁ,
আমি একজন একজন প্রবাসী মানুষ, অবশ্যই ইনশাল্লাহ আমি ওয়াদা করলাম আজকে যারা আছেন সকলের জন্য একবার ডিসকাউন্ট দিয়ে দেবো, সীমিত আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে।
প্রবাসীদের জন্য স্পেশাল ডিসকাউন্ট। ওকে, আচ্ছা, তাই, ওকে ওকে ওকে,
একবার একবার সীমিত, যে এটা আমি মনে করেন যে বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, মদিনা মদিনা ফার্নিচার ছাড়া ইনশাল্লাহ বললাম।
ও আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
আজকে এতগুলা জিনিস দিয়া, ঠিক আছে। এত এরপর আবারও বলি, যারা আমাদের মাধ্যমে সোফা নিবেন না, যাদের সোফার কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে, একেবারে আকর্ষণীয় ভাবে, এই যে একটা আকর্ষণীয় ভাবে, ঠিক আছে, রুকিন চেয়ারটা যদি বাংলাদেশের মাধ্যমে কেউ দিতে পারে ফার্নিচার সাথে, ঠিক আছে,
হ্যাঁ, হুম হুম, এই রকিং চেয়ার নেবেন। হ্যাঁ, রকিং চেয়ার, ওরে বাবা, তামিল নায়ক। হুম, আচ্ছা, সেটাই, ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, হ্যাঁ, দাম বলেন।
কি বলবো বলে বলে শেষ করার মতো না। এও কি সেগুন কাঠের, ঠিক আছে, এও কি সেগুন কাঠের, ঠিক আছে। এখন বলেন ভাইজান, এই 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 সাবানগুলা, ঠিক আছে, মালটি আপনি বলেন কত রাখতে পারি, বলেন আপনি যা বলবেন তাই যান।
হ্যাঁ, হুম, আমি যা বলবো তাই, তাই তাহলে আমি যা বলবো তার থেকে যদি কমাই দেন একটু।
জি জি জি, না কমাবো না, আমি কমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে আপনি যা বলবেন, আজ যে আজকের আপনার মন খুশি মতে, যেহেতু আপনি আসছেন ইনশাল্লাহ, আপনার মন খুশি মতে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝলাম। শোনেন, আমি বলি, আপনি একটা বলেন, আমি এনতে একটু কমাবো।
জি বলেন। না আপনি বলেন, আমি বলবো বহুত কিছু।
না না, আমি বলবো না, আপনি বলেন।
হ্যাঁ,
আমার যদি পছন্দ না হয় তাহলে আমি বলবো ভাই না, তাহলে তো আর হইলো না ভাই।
আমি যদি বলি দেড় লাখ, কত বলে এর জন্য আপনি বলেন।
দেড় লাখ ভাই শোনেন, দেড় লাখ হইতে পারে দাম, কিন্তু দেড় লাখ টাকা আমি তো লাইভ করবো না।
হ্যাঁ, না,
দেড় লাখ টাকা দিলে আমার দর্শকরা কিনবে না, ঠিক আছে?
জি জি হ্যাঁ জি, আমি বলছি দেড় লাখ, এখন আপনি বলেন, যান বলেন।
আমি আপনার কাছে চাইছি ভাই কমান ভাই আপনি। হ্যাঁ শোনেন ভাই, এক লাখের নিচে আসতে হবে।
এক লাখের নিচে।
হ্যাঁ, এক লাখের নিচে আসা লাগবে।
আচ্ছা, আপনি আপনি বড় ভাই, আপনি কোন যান, আপনি কোন যান, আপনি আপনার দর্শক উদ্দেশ্যে, আপনি দর্শক উদ্দেশ্যে কয়ে দেন, যান আপনি যা করবেন তাও যদি একটা আমার বিশ হাজার লস হয়, আপনি আপনার উপর কথা হয়ে যান।
হ্যাঁ বলবো, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বললাম বললাম পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ আপনি খুশি, আপনি খুশি যান, আপনি যেহেতু খুশি পঁচানব্বই হাজার টাকা দর্শকের দর্শকের উদ্দেশ্যে, আপনার উদ্দেশ্যে, আপনার বড় ভাই আপনার উদ্দেশ্যে আরো দশ হাজার টাকা কম, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার, পঁচাশি হাজার যান, পঁচাশি কইছে আমি আজ হ্যাঁ প্রাইস দেবো।
হ্যাঁ খুশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো দশ কম। আরে বাপ রে বাপ। আচ্ছা তাই নাকি ভাই? আমি তো খুশি হয়ে গেলাম।
হ্যাঁ আপনি আপনার পাঁচানব্বই হাজার কইছেন, ঠিক আছে, আপনার খাতিরে, আপনার দর্শকের খাতিরে, যারা প্রবাসী আছেন সকলের উদ্দেশ্যে খাতির করে আরো আমার পক্ষ থেকে আরো দশ হাজার কম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আবার কি delivery free?
delivery charge free, বিনা অ্যাডভান্স ফ্রি না, সাথে গিফট আছে ম্যাট্রেস, চাদর, বালিশ, ফাইভ সিটের সোফা।
আচ্ছা, লেবার চার্জ লাগবে না, সাথে গিফট, অনেক কিছু এই দামের মধ্যে।
যারা সোফা নাই, হ্যাঁ এই দামের মধ্যে যারা সোফা নেবেন না তাদের জন্য রুকিং চেয়ার, ঠিক আছে, সবগুলো আগার থেকে গোড়ার মধ্যে একদম।
লুকিং চেয়ার। ভাই সবগুলো কি একই দাম? বাপ রে বাপ।
তাজমহল ওয়ান, ঠিক আছে, Rani, black diamond, love marriage, সবগুলাই এক রেট, ঠিক আছে, যে যে কালার নেন সমস্যা নাই, ঠিক আছে, যে যে কালার নেন, ঠিক আছে, যে যে কালার নেন একই দাম, পঁচাশি হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, Rani, okay, black diamond, love marriage. আচ্ছা ওকে, তার মানে আচ্ছা চমৎকার দর্শক, আজ পঁচাশি হাজার টাকায় যারা নিতে চান মদিনা ফার্নিচার থেকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। ভাই ঢাকার বাইরে কয়দিনে ডেলিভারি করেন?
দুই দিনে ডেলিভারি, দুই দিনে।
দুই দিনে। আজকে অর্ডার করলে আগামী দুই দিনের মধ্যে পৌঁছাবে।
আজকে অর্ডার কাল পাবেন। জি
ওকে সুন্দর। তো আজকে আমরা লাইভ শেষ করব। যারা আজকে লাইভে ছিলেন সবাইকে বলবো লাইভ শেয়ার করবেন।
জি আজকে
অনেকেই কমেন্ট কমেন্ট করছে ভাই আমি নিতে চাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে অর্ডার করে ফেলেন, এক টাকাও লাগবে না, খালি খালি আপনার নাম্বার আর অ্যাড্রেসটা বলবেন, তাইলেই হয়ে যাবে নাকি?
জি জি জি
ওকে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।